করব, সেজন্যই আসলে লাইভে আসা এবং আপনাদের বিভিন্ন প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলো আপনারা আশা করি লাইভে করবেন, আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলো উত্তর করে দিতে। তো আশা করি সবাই ভালো আছেন, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানাবেন। তো সংক্ষেপে আপনাদেরকে বাচ্চাদের অ্যালার্জি সম্পর্কে একটু বলবো। তো বাচ্চাদের অ্যালার্জি সম্পর্কে বললে বলার পাশাপাশি আপনাদেরকে আপনাদের যে বিষয়গুলো আমাদের কাছে জানতে চান, যে বিষয়গুলো নিয়ে আপনারা প্রত্যহ ফেস করেন, যে সমস্যাগুলো, সেগুলো সম্পর্কেও আমরা সমাধান করার চেষ্টা করব। তো আশা করি সবাই ভালো আছেন। যদিও রাত অনেক হয়েছে, আমি সংক্ষেপে চেষ্টা করব বাচ্চাদের অ্যালার্জি সম্পর্কে আপনাদের একটু ধারণা দিতে এবং আপনাদের বিভিন্ন প্রশ্ন উত্তর করতে। তো আনান্স ডায়েরি তিনি জয়েন হয়েছেন, সাখাওয়াত হোসেন ভূঁইয়া তিনিও জয়েন হয়েছেন। প্লিজ লাইভটা শেয়ার করবেন, যেহেতু গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমরা আলাপ করবো, আশা করি সবারই কাজে আসবে। দর্শক, আপনারা জানেন যে এখনকার সময়ে সবচেয়ে কমন যে সমস্যা সেটা হচ্ছে যে বাচ্চাদের অ্যালার্জি। অ্যালার্জি আক্রান্ত বাচ্চা অথবা অ্যালার্জি ছাড়া পরিবার কিন্তু খুব কম রয়েছে। প্রতিদিন কিন্তু অনেক বেশি অনেক বেশি বলা যায় যে বাচ্চারা অ্যালার্জিতে আক্রান্ত হচ্ছে। শুধু বাচ্চারাই নয়, বড়রাও অ্যালার্জিতে আক্রান্ত হচ্ছে। অনেকেই দেখা যাচ্ছে এরকম অ্যালার্জি সংক্রান্ত সমস্যা নিয়ে আমাদের কাছে আসছেন। তো আমরা সংক্ষেপে চেষ্টা করব অ্যালার্জি সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করার এবং সমাধান সম্পর্কে একটু আপনাদেরকে ধারণা দেওয়ার। আচ্ছা, আমানতুল্লাহ আমাতুল্লাহ জান্নাত বলেছেন যে আড়াই বছর ওর পায়ে খসখসে চেপে চেপে রেশ, এটা আসলে দেখতে হবে, না দেখলে বলা মুশকিল। তো আমি চলে আসি হচ্ছে যে হ্যাঁ, লাইভে প্রশ্ন উত্তর দিই। আমার মনে হয় আপনি কালকে আপনার প্রশ্ন উত্তর আমি তিনবার দিয়েছি, আপনি তারপরেও কেন বুঝতে পারেন নাই আমি জানি না। আমাকে বলেছেন যে আপনার বাচ্চার বয়স এবং ওজনের কথা বলেছিলেন, আমি উত্তর দেওয়ার পরেও আপনি হয়তো প্রশ্নের উত্তরটা পান নাই অথবা আপনি খেয়াল করেন নাই। তো আমি তিনবার উত্তর দিয়েছি অলরেডি গতকাল ওমর ফারুক আপনার বাচ্চার প্রশ্নের উত্তরটা। তো যেটা বলেছিলাম আপনার যে বাচ্চাদের অ্যালার্জি জিনিসটা আসলে সাধারণ ভাষায় অ্যালার্জি বলতে আমরা যদিও বুঝাই হচ্ছে শরীরে যে কোনো জায়গায় চুলকানিকে অ্যালার্জি বলি আমরা, কিন্তু মেডিকেল ভাষায় অ্যালার্জি কিন্তু বুঝাই হচ্ছে যে শরীরের যে কোনো জায়গার অতিমাত্রায় সংবেদনশীলতাকে আসলে অ্যালার্জি বলা হয়। মানে অতিরিক্ত যদি কোনো জায়গায় ফুলে ওঠে, চুলকায়, মানে শরীরের একটা অ্যাডভার্স যদি কোনো একটা প্রতিক্রিয়া দেখা যায়, বিরূপ একটা প্রতিক্রিয়া দেখা যায়, তখনই কিন্তু আমরা সেটাকে অ্যালার্জি অথবা অতিমাত্রায় সংবেদনশীলতা কিন্তু আমরা বলে থাকি। মেডিকেল ভাষায় আমরা যেটাকে অ্যালার্জি বলি সেটা কিন্তু আমার আপনার যে চুলকানি সেটার পাশাপাশি কিন্তু অনেক কিছুই কাভার করে। মানে আমি একটু সহজ করে বলি যে অ্যালার্জির একটা অংশ হচ্ছে যে চুলকানি।
অ্যালার্জির একটা অংশ হচ্ছে চুলকানি, কিন্তু অ্যালার্জি বলতে কিন্তু আসলে অনেক বড় কিছুকে বোঝায়। যেমন যাদের অ্যালার্জি হয় তাদের অনেকে দেখা যায় যে চুলকানোর পাশাপাশি শ্বাসকষ্ট হতে পারে। যাদের অ্যালার্জি থাকে তাদের চুলকানোর পাশাপাশি মুখ দিয়ে লালা পড়তে পারে। যাদের অ্যালার্জি হয় তাদের চুলকানোর পাশাপাশি শরীর ফুলে যেতে পারে। এমন সমস্যাগুলো কিন্তু দেখা যেতে পারে। অ্যালার্জি বলতে বেসিক্যালি বোঝাচ্ছি যে শরীরের অতিমাত্রায় সংবেদনশীল আচরণ অথবা অ্যাডভার্স কোনো শরীরের প্রতিক্রিয়া, সেটাকে আমরা আসলে অ্যালার্জি বলে থাকি। যেমন কেমন হতে পারে, কোনো একটা ওষুধ একজন ব্যক্তির যদি স্যুট না করে, অথবা একজন ব্যক্তি যদি সেটা সহ্য না হয়, অথবা তার শরীর যদি এটা গ্রহণ না করে, অথবা তার শরীর যদি এটাতে বিরূপ একটা প্রতিক্রিয়া দেখায়, সেটা কিন্তু মেডিকেল ভাষায় বলে থাকে হচ্ছে অ্যালার্জি। সেটা শুধু ওষুধ নয়, সব কিছুতেই হতে পারে। যেমন একটা খাবার হতে পারে, যেমন কোনো একটা পরিবেশ হতে পারে। অনেক সময় দেখা যায় যে একটা পরিবেশে একজন বেশ আরামে থাকলেও আরেকজন দেখা যায় যে আপনার যে একজনের একটা একটা পরিবেশে একজন দেখা যাচ্ছে যে আপনার কমফোর্টেবল থাকলেও কিন্তু আরেকজনের কাছে সেই পরিবেশটা কমফোর্টেবল নাও হতে পারে। একটা কাপড়ে একজন বেশ কমফোর্টেবল থাকলেও আরেকজন কিন্তু সেই কম কমফোর্টেবল নাও হতে পারে। তো যার কারণে অনেক সময় দেখা যায় যে আপনার যে বাচ্চাদের এরকম কিন্তু বাচ্চা না শুধু, আপনাদের বড়দেরও কিন্তু সেম টু সেম এমনটা কিন্তু হতে পারে। শরীরে যদি কোনো কারণে যদি অতিমাত্রায় কোনো অতি সংবেদনশীলতা অথবা অ্যাডভার্স কোনো যদি প্রতিক্রিয়া দেখা যায়, সেটাই আসলে মেডিকেল ভাষায় আমরা ওটাকে বলে থাকি অ্যালার্জি। তাহলে আমরা কি কি অ্যালার্জি আমরা প্রতিনিয়ত পাই বা কোনগুলো অ্যালার্জি সেগুলো আমরা অনেক সময় জানি না। আমরা একটু জেনে নেই যে কোন কোন জিনিসগুলো আসলে অ্যালার্জি। আমি একটু সহজ করে বলি, আমার মনে হয় আপনারা সহজ করে বললে ব্যাপারটা বুঝতে সুবিধা হবে আপনাদের জন্য। সহজ করে বলতে বলতে চাচ্ছি যে শরীরের প্রত্যেকটা জায়গায় কিন্তু অ্যাডভার্স রিয়াকশন অথবা অতিরিক্ত সংবেদনশীলতা অথবা অতিমাত্রায় যে প্রতিক্রিয়া সেটা কিন্তু দেখা যেতে পারে। যেমন যেমন ধরেন চোখে যদি কোনো বাচ্চার অথবা কোনো ব্যক্তির যদি চোখে অ্যালার্জি হয়, তাহলে কিন্তু তার চোখ চুলকাতে পারে, চোখ লাল হতে পারে, চোখ ইভেন কি দেখা যায় যে চোখ দিয়ে পানি পড়তে পারে। চোখ এবং এই এরিয়াটা মানে সুপ্রা অরবিটাল এবং অ্যারাউন্ড the orbital এরিয়াটা সেটা কিন্তু সোলেন হতে পারে অথবা ফুলতে পারে। তাছাড়া কোনো ব্যক্তির কিন্তু নাকেও অ্যালার্জি হতে পারে। নাকে যদি অ্যালার্জি হয় এটাকে আমরা বলে থাকি বাচ্চার যদি দেখা যায় যে নাকে অ্যালার্জি থাকে তাহলে সেটাকে আমরা বলে হচ্ছে অ্যালার্জিক রাইনাইটিস। তো অ্যালার্জিক রাইনাইটিস হলে সেটা সাধারণত হয় কি যে বাচ্চার নাক দিয়ে পানি পড়া, হাঁচি হওয়া, ঘন ঘন হাঁচি হওয়া এবং এই সকল প্রবলেমগুলো কিন্তু পাশাপাশি দেখা যায়। তারপরে শরীরে কিন্তু কিন্তু অ্যালার্জিটা দেখা যেতে পারে। একটা অতি সংবেদনশীলতা শরীরের মধ্যে, বিশেষ করে চামড়ার মধ্যেও কিন্তু দেখা যেতে পারে। যেমন কোনো ব্যক্তির যদি অ্যালার্জি হয় সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে চামড়ার মধ্যে চামড়া ফুলে উঠতে পারে, লাল হতে পারে, চুলকাতে পারে। সেই জায়গা থেকে দেখা যায় যে আপনার চাকা চাকা হয়ে দাগ দাগ হয়ে যেতে পারে, এরকম সমস্যাগুলো কিন্তু অনেকের মধ্যে দেখা যায়। সেম টু সেম আমাদের শ্বাসতন্ত্র, যেটা লাংস আমরা বলে থাকি, সেটা কিন্তু অ্যালার্জিতে আক্রান্ত হলে বা অ্যালার্জি যদি একটা হয়ে থাকে কোনো ব্যক্তির, সেখানে কিন্তু অতি সংবেদনশীলতার কারণে কিন্তু দেখা যায় যে অনেক সময় যে বাচ্চার অথবা বড়দেরও কিন্তু বুকের মধ্যে শোঁ শোঁ আওয়াজ হতে পারে। অনেক সময় দেখা যায় যে বুকের মধ্যে শোঁ শোঁ আওয়াজ দেওয়ার পরে পাশাপাশি কাশি হতে পারে এবং দীর্ঘমেয়াদী কাশি ভালো নাও হতে পারে, ব্রঙ্কিয়াল অ্যাজমা হতে পারে। এগুলো কিন্তু সবই আসলে অ্যালার্জির বিভিন্ন রকমের আসলে ম্যানিফেস্টেশনও বলতে পারেন অথবা অ্যালার্জির বিভিন্ন রকমের রোগের লক্ষণ, যেটা আমরা বাইরে থেকে দেখে বুঝি না, কিন্তু আমরা এটা বুঝি না যে এটা একটা অ্যালার্জি এবং এটা একটা অতি সংবেদনশীলতা এবং শরীরের একটা বিরূপ প্রতিক্রিয়া। তো এটার কারণে দেখা যায় শরীরের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের অ্যালার্জি হয় এবং অ্যালার্জি হলে শরীরের যেই জায়গাতে অ্যালার্জিটা হচ্ছে সেই জায়গাতেই কিছু না কিছু শারীরিক এবং হচ্ছে যে সেই জায়গার কিছু পরিবর্তনটা দেখা দেয় আর কি সাধারণত। তো আমরা সাধারণ ভাষায় যেটা বলে থাকি সেটা হচ্ছে যে স্কিনে যদি কোনো জায়গায় চুলকায় আমরা সেটাকে আমরা অ্যালার্জি বলে থাকি, কিন্তু আসলে স্কিন ছাড়াও শরীরের কিন্তু অনেক জায়গায় কিন্তু অ্যালার্জিটা হতে পারে, চোখে হতে পারে, নাকে হতে পারে, শ্বাসতন্ত্রে হতে পারে, এমনকি পেটেও হতে পারে, অন্ত্রের মধ্যেও কিন্তু অ্যালার্জিটা হতে পারে। এবং এসব ক্ষেত্রেও দেখা যায় যে দীর্ঘমেয়াদী অনেক বাচ্চার ডায়রিয়া ভালো না হওয়ারও একটা অন্যতম কারণ হচ্ছে এরকম হতে পারে। তো দর্শক, আপনারা যে অ্যালার্জি সম্পর্কে আপনাদের যে একটা ভুল ধারণা, সেটা আসলে আমি চেষ্টা করলাম আপনাদেরকে একটা সঠিক ধারণা দেওয়ার। এখন আমরা আলোচনা চলে আসি বাচ্চাদের অ্যালার্জি কি হয় কিনা। খুব কমন, বাচ্চাদের অ্যালার্জি খুব কমন, কারণ বাচ্চাদের বয়সটা খুব সেন্সিটিভ, বাচ্চাদের শরীরের প্রত্যেকটা অর্গান খুবই সেন্সিটিভ এবং হচ্ছে শরীরের জন্য এই যে প্রত্যেকটা জিনিস নতুন, মনে করেন একটা খাবার তার কাছে নতুন, অনেক কিছু তার কাছে, অনেক ওষুধ তার কাছে নতুন, অনেক পরিবেশ তার কাছে নতুন, অনেক কাপড় তার কাছে নতুন, যেটা সে এখনো পর্যন্ত কখনোই এক্সপোজড হয়নি। যার কারণে দেখা যায় যে বাচ্চার যখন এইসবের এক্সপোজড হয় তখন কিন্তু দেখা যায় যে বাচ্চার শরীরে কিন্তু এরকম একটা অ্যাডভার্স একটা আনওয়ান্টেড রিয়াকশন হতে পারে, যার কারণে বাচ্চা আমাদের কাছে নিয়ে আসেন। যেমন অনেক বাচ্চার শরীরের মধ্যে চাকা চাকা হয়ে ফুলে ফুলে লাল লাল হয়ে চুলকায় এবং হচ্ছে যে মুখ টুক ফুলে যায়, এমন ঘটনা কিন্তু প্রতিনিয়ত ঘটে থাকে। যেমন গরম বাড়ার সাথে সাথে কিন্তু এই রোগের লক্ষণগুলো বেড়ে যায়, যেটা আমরা স্কিনের অ্যালার্জি বলে থাকি, সেটা আমরা বলে থাকি হচ্ছে আর্টিকেরিয়া। তাছাড়া অ্যাকিউট আর্টিকেরিয়ার পাশাপাশি দীর্ঘদিন ধরে যদি এরকম আর্টিকেরিয়া অথবা চাকা চাকা বা দানা দানা অথবা ফুলে ফুলে লাল লাল হয়ে থাকার মতো লক্ষণ দেখা যায়, সেটা কিন্তু ক্রনিক আর্টিকেরিয়াতেও রূপান্তরিত হতে পারে। তাছাড়া অনেক বাচ্চা আমাদের কাছে আসেন, যেটা হচ্ছে যে বাচ্চার পায়ের উপরে কোনো যদি মশা বসে অথবা মাছি বসে অথবা যদি একটু বালি পড়ে, সেটাই কিন্তু চট করে ফুলে যায়, লাল হয়ে যায় এবং প্রচুর চুলকায়। এমন সমস্যা কিন্তু কিন্তু অনেক বাবা মাই আমাদেরকে বলে থাকেন যে বাচ্চার মানে পায়ের উপরে একটু মাছি বসেছে, একটু মশা বসেছে, ফুলের সাথে সাথে লাল হয়ে গেছে এবং ফুলে লাল হওয়ার পাশাপাশি দেখা যায় যে চুলকায়, প্রচুর পরিমাণে চুলকায়। এমন সমস্যাগুলো কিন্তু দেখা যায় যে আপনার বা দেখা যায় যে অনেক বাচ্চারা কিন্তু আমাদের কাছে নিয়ে আসেন এবং অনেক অভিভাবকরাও আমাদের কাছে নিয়ে আসেন। দেখা যায় যে এদেরকে আমরা কারণটা আমাদের আসলে নির্ণয় করতে হয়, কেন অ্যালার্জিটা হচ্ছে। সেটা খাবার থেকেও হতে পারে, পরিবেশজনিত হতে পারে, কাপড় থেকেও হতে পারে, পরিষ্কার পরিচ্ছন্নতাজনিত হতে পারে, ধুলাবালি থেকেও হতে পারে, অথবা রক্তের অ্যালার্জির পরিমাণটা কেমন সেটার উপরেও অনেক কিছু নির্ভর করে। তো এই সমস্যাগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত পেয়ে থাকি, সেজন্য আপনাদেরকে সচেতন করার জন্যই কিন্তু আসলে আপনাদেরকে এই সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করা। তো যে বিষয়টা আমরা বলছিলাম যে বাচ্চাদের কিন্তু অ্যালার্জি এমনটা হয় এবং এমনটা হলে কিন্তু অনেকে দেখা যায় এই লক্ষণগুলো নিয়ে কিন্তু আমাদের কাছে এসে থাকেন। তাছাড়া আরও অনেকগুলো অ্যালার্জিক লক্ষণ নিয়েও কিন্তু বাচ্চারা আমাদের কাছে আসেন। যেমন আমি আপনাকে সহজ করে বলি, শ্বাসতন্ত্রের অ্যালার্জির সমস্যা নিয়ে কিন্তু অনেক বাচ্চারা আমাদের কাছে এসে থাকেন। যেমন শ্বাসতন্ত্রের অ্যালার্জিটা আমরা কিভাবে বুঝি? আমরা খুব সহজে যদি একদম সহজে যদি এটা বুঝতে চাই, সেটা হচ্ছে শ্বাসতন্ত্রের অ্যালার্জি যেটা, সেটা হচ্ছে যে আমরা বলে থাকি হচ্ছে যে যাদের রাতে এবং ভোরের দিকে কাশিটা বেশি হয়। এটা আমি বারবার বলি, অনেকেই কিন্তু আমাদের কাছে আসেন, প্লাস আমরা তাদেরকে কাউন্সিলিং করার চেষ্টা করি অথবা কারণটা আইডেন্টিফাই করার চেষ্টা করি। অনেক বাচ্চার মায়েরা এবং হচ্ছে গার্জিয়ানরা আসেন যে দীর্ঘদিন ধরে ঠান্ডা কাশি ভালো হচ্ছে না, কদিন ভালো হয়, কদিন পরেই আবার বুকে শোঁ শোঁ আওয়াজ দেয় এবং হচ্ছে যে কাশি হয়, রাতের বেলা ভোরের বেলা কাশিটা বাড়ে, দিনের বেলা তুলনামূলকভাবে কাশিটা কম থাকে। এমন সমস্যা নিয়ে কিন্তু অনেকে আমাদের কাছে আসেন, অনেকে আমাদের সাথে এই ব্যাপারগুলো শেয়ার করেন। তো আমরা ভালো করে যখন হিস্ট্রি নেই, অনেক সময় দেখতে পাই যে পরিবারের অনেকের মধ্যেই এরকম অ্যাটোপি অথবা অ্যালার্জির হিস্ট্রি রয়েছে, যে অ্যালার্জিটা শ্বাসতন্ত্রে অ্যালার্জি, যে অ্যালার্জিটার কারণে অনেকেই দেখা যাচ্ছে যে এরকম ভুগে থাকছে। বিশেষ করে এই সকল ফ্যামিলিতে যে অন্য বাচ্চারা রয়েছে তাদের মধ্যেও একটু অ্যালার্জির প্রবণতা রয়েছে, যেমন চোখ চুলকানো, কান চুলকানো, তারপরে নাক দিয়ে হাঁচি দেওয়া, তারপরে বুকের মধ্যে শোঁ শোঁ আওয়াজ করা, ছোটোবেলায় নেবুলাইজ ব্যবহার করা সহ নানা ওষুধ ব্যবহার করার হিস্ট্রি রয়েছে। সে সকল বাচ্চাদের কিন্তু দেখা যায় যে পরবর্তী প্রজন্ম অথবা পরবর্তী বাচ্চার মধ্যেও কিন্তু এই প্রবণতাটা বেশি থাকে। আমি অনেকের সাথে এই হিস্ট্রিটা মিলবে যে বুকের মধ্যে শোঁ শোঁ আওয়াজ হচ্ছে, ঘন ঘন বাচ্চার ঠান্ডা কাশি লেগে থাকছে, বাচ্চার ঘন ঘন নাক দিয়ে পানি পড়ছে এবং নাকের যে পানি পড়া সেটা সহজে বন্ধ হচ্ছে না, এবং বাচ্চা ভোরের বেলা এবং রাতের বেলা বেশি কাশে, এমন সমস্যা কিন্তু প্রতিনিয়ত অহরহ বাচ্চার মায়েরা আমাদের কাছে আসেন। তো আমি বলবো এটা হচ্ছে শ্বাসতন্ত্রের অ্যালার্জি। শ্বাসতন্ত্রের অ্যালার্জি যদি থাকে তাহলে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে যে শরীরে অন্য জায়গায় অ্যালার্জি আছে কিনা, এবং এই চিকিৎসাটা কিন্তু আপনাদেরকে দীর্ঘমেয়াদী নিতে হবে এবং মেনে চলতে হবে কিছু গুরুত্বপূর্ণ টপিক মেনে, গুরুত্বপূর্ণ কিছু টিপসও মেনে চলতে হবে। তো শ্বাসতন্ত্রের অ্যালার্জির পাশাপাশি বাচ্চাদের এবং বাচ্চার মায়েরা অনেকে আমাদের কাছে আসেন যে বাচ্চার কান চুলকায়। কানের বিষয়টা নিয়ে অনেক সময় আমি বলি যে কান কিন্তু শুধু চুলকানির পাশাপাশি কিন্তু দেখা যায় যে চোখ এবং নাকেরও অ্যালার্জির ম্যানিফেস্টেশনগুলো থাকে। যেমন অনেক বাচ্চা আমরা পাই চোখ লাল হয়ে থাকা, ধুলাবাড়িতে গেলে চোখ লাল হয় এবং চোখ চুলকায় এবং হচ্ছে যে দেখা যায় চোখ দিয়ে পানি পড়ে, চোখে দেখতে অনেক বাচ্চার ডিসকমফোর্ট হয়, সেই সমস্যাগুলো কিন্তু আমাদের কাছে এসে থাকেন। অনেক বাচ্চারা আমাদের কাছে আসেন যেটা হচ্ছে যে বাচ্চার নাকের পানি সহজে বন্ধ হচ্ছে না, এমন সমস্যা কিন্তু অনেকেই দেখা যায় যে আমাদের কাছে বলেন যে নাকের পানি একবার শুরু হলে সহজে বন্ধ হয় না এবং হাঁচি দিলে একসাথে আট দশটা পাঁচটা হাঁচি দেয়। কোনো বিষয়ে যদি তার সামনে ঝাড়ু দেওয়া হয় অথবা তার সামনে যদি কোনো কিছু মোছা হয়, ময়লা যদি উৎপন্ন হয়, তখন দেখা যায় যে বাচ্চার হাঁচি কাশিটা বেড়ে যায়। এরকম সমস্যার কথা কিন্তু অনেকেই বলে থাকেন। তো এই বিষয়গুলো সবই আসলে অ্যালার্জি, স্থান ভেদে লক্ষণগুলো ভিন্ন ভিন্ন হয়, কিন্তু আলটিমেটলি দেখা যায় এগুলো কম বেশি সবগুলোই আসলে অ্যালার্জির কারণেই হয়ে থাকে। তো আমি কিছু প্রশ্ন নিচ্ছি, এরপরে হয়তো আমরা অ্যালার্জি কি করা যায় সেটা নিয়ে আলোচনা করে আজকে লাইভ শেষ করে দেব। রুমি বলেছেন এডিনয়েড আর টনসিল আছে, পলিপ আছে, টাইফয়েড টিক নিতে পারবে কিনা? জি পারবে। নিঝুম নীলধারা চার মাস পাঁচ দিন মুখ দিয়ে ফেনা ফেনা থুতু বের করে, নাক জাম কিনা এটা একটু দেখতে হবে, নাক ক্লিয়ার থাকলে সমস্যা নাই। সুলতানা জামান তিনি বলেছেন যে সাতাশ দিনের বাচ্চা মুখ দিয়ে স্যাপের ভিতর বের করে, এটা আসলে নাক জাম থাকলে, এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, বাচ্চার মুখ থেকে কেন লালা বের করে অথবা মুখ দিয়ে কেন থুতু বের করে, এটা আপনি ইউটিউব চ্যানেলেও পাবেন। আমার এই নামেই আমার ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে আপনি একটু দেখে নিতে পারবেন। রোমানা নাসরিন বলেছেন যে সাত বছর কিছুদিন যাবত ওর গায়ে ছোট ছোট গোটার মতো উঠে এবং প্রচণ্ড চুলকায়, এটা আসলে স্ক্যাবিস কিনা একটু দেখতে হবে। আচ্ছা, প্রশ্ন করেছেন নিভান নওয়াব, দুই বছর মাথায় চুল আছে, ওর কয় মাস পর পর মাথায় চুল চুলকায়, গুটি গুটি হয়, ওর সমাধান আছে কিনা? এটা আসলে দেখতে হবে। অনেক সময় বাচ্চাদের ফাঙ্গাসের যদি সেবোরিক ডার্মাটাইটিস হয় সেখান থেকে কিন্তু এমন হতে পারে। মেঘের পলক বলেছেন যে নাভি ফুলে আছে, নাভিতে চাপ দিলে ফটফট শব্দ হয়, পঞ্চাশ দিন, অনেক সময় আম্বিলিক্যাল হার্নিয়া কারণে এমনটা হতে পারে, দেখতে পারলে খুব ভালো হতো। আচ্ছা, আমাদের সাথে আরও যুক্ত হয়েছেন শাখাওয়াত হোসেন ভুঁইয়া, তিনি বলেছেন যে এক মাস পনেরো দিন জন্মের পর থেকে বাম চোখটা পুরো খুলতে পারে না, মাঝে মনে হয় যে মাঝে মাঝে মনে হয় যেন বাম পাশের চোখটা ছোট। এটা আসলে টোসিস টাইপের কিছু বলেছেন, এটা আসলে দেখতে হবে, কারণ হচ্ছে বাচ্চার যদি ড্যাক্রোসিস্টাইটিস থাকে, ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিস থাকে, তাহলে কিন্তু যেই আক্রান্ত চোখটা আক্রান্ত সেই আক্রান্ত চোখটা কিন্তু সেই চোখটা কিন্তু অনেক সময় দেখা যায় যে আপনার অন্য চোখের চেয়ে একটু ছোট মনে হতে পারে। যদি দেখা যেতে পারে সরাসরি বা অনলাইনে তাহলে সুবিধা হয়। মন পাখি বলেছেন ব্যাকটেরিয়াল মলম দিয়েছিলেন ডাক্তার, অ্যান্টিবায়োটিক দিয়েছেন, কিন্তু অ্যালার্জি এখনও হয়। আচ্ছা, এটা আসলে আপনার বাচ্চার যদি স্ক্যাবিস থাকে সেখান থেকে কিন্তু অ্যালার্জি হতে পারে। কয়েক জায়গায় সাদা দাগ আছে।
সাত মাস থেকে খাবারের রসুন, পেঁয়াজ, হলুদ দিতে পারবেন কিনা, মাছ মাংস কবে থেকে দিতে পারবেন? আমরা অলরেডি বল আমাদের অনেকগুলো পেজের অনেকগুলো পোস্টে আপনি দেখবেন কয় মাস থেকে কোন খাবারটা। তো মাছ মাংস আট মাস থেকে দিতে পারবেন। তো আমাদের সাথে আরও জয়েন হচ্ছেন, স্ক্যাবিসের চিকিৎসা নিচ্ছে এক বছর হলো, এখন কোনো স্থায়ী সমাধান পায়নি, যে নিয়ম বলেছেন বলছেন ওইভাবেই চলছি, লোশন ওষুধ গরম পানিতে দেওয়া। আচ্ছা, এটা আসলে আমি অলরেডি বলেছি যে বড়দের কাছ থেকে কিন্তু বাচ্চাদের মধ্যে হয়, বড়দের কাছ থেকে যেহেতু হয় সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদেরকে সাবধান রাখতে হলে বড়দেরকেও কিন্তু চিকিৎসার আওতায় আসতে হবে। জয়েন্ট ফ্যামিলিগুলোতে কিন্তু স্ক্যাবিসটা একটু বেশি হচ্ছে, কারণ হচ্ছে যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে পরিবারের সদস্য বেশি, সবাই যদি এককভাবে একইভাবে যদি চিকিৎসা গ্রহণ না করে তাহলে কিন্তু স্ক্যাবিস ভালো করা বেশ মুশকিল। আবদুল্লাহ আল ফুয়াদ বলেছেন যে দশ মাস সাত দশমিক তিন কে ভালো ভালোভাবে বসতে পারে কিন্তু হামাগুড়ি দিতে পারে না, খাওয়ার একদমই রুচি নেই, খুব টেনশনে আছি, কি জানতে চেয়েছেন তিনি। জিঙ্ক সিরাপটা খাওয়াতে পারেন। আর দশ মাসে হামাগুড়ি দিচ্ছে, আশা করি বসার জন্য আপনাকে একটু বসানোর চেষ্টা করতে হবে, দেখতে পারলে ভালো হতো। আচ্ছা, আমাদের সাথে নিঝুম নীলধারা বলছেন নাক জাম নাই ক্লিয়ার, এটা আসলে বোঝা মুশকিল। অনেকেই কিন্তু আমাদেরকে বলে থাকেন যে বাচ্চার নাক জাম নাই তাও নাকের ড্রপ কেন দেন? নাকের ড্রামটা হচ্ছে কি, এই বয়সে বাচ্চাদের নাকের যে ছিদ্র বা নস্ট্রিল এগুলো এত ছোট থাকে, এটা আসলে মানে নাক যদি আপনার কাছে জাম মনেও না হয় আপনি নাকের ড্রপটা দিলে কিন্তু কোনো ক্ষতি নেই এবং এটা বাচ্চার জন্য ভালো। রোমানা নাসরিন বলছেন টাইফয়েড টিকা অ্যালার্জি থাকলে দেয়, অ্যালার্জির সাথে যদি ইনফেকশন না থাকে দিতে পারবেন। শামিমা সুমি বলেছেন যে বয়স তিন তিন বছর, খাবার সময় বমি আসতে চায়, কৃমির ওষুধ কবে খেয়েছেন এটা একটু জানা লাগবে। আচ্ছা, মেঘের পলক নাভির জন্য কি ডাক্তার দেখাবেন কিনা? আসলে নাভিতে কি আম্বিলিক্যাল হার্নিয়া আছে কিনা সেটা না দেখলে বোঝা মুশকিল। আম্বিলিক্যাল যদি হার্নিয়া থাকে তাহলে হতে হয় আম্বিলিক্যাল হার্নিয়া অনেক ক্ষেত্রে তেমন কিছু করা লাগে না, দেখতে পারলে হয়তো একটু সুবিধা হতো অথবা বোঝা যেত আর কি। ইউটিউব চ্যানেলে অনেকেই জয়েন হয়েছেন, তিনি বলেছেন আমার দুই দিন পর পর সর্দি লাগে, এটা আসলে অ্যালার্জির কারণেই হয়ে থাকে। অনেকেই এটা বলে থাকেন যে আমার বাচ্চার সর্দি লেগেই থাকে, কয়দিন পর পরই ঠান্ডা কাশি, নাক দিয়ে পানি পড়াটা হয়েই থাকে। এটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা দেখতে পাই, সেটা হচ্ছে শ্বাসতন্ত্র সহ নাক সহ এই এরিয়াটা যদি কোনো কারণে অ্যালার্জি থাকে তাহলে কিন্তু এই সম্ভাবনাটা অনেক বেশি থাকে। বুকের মধ্যে শোঁ শোঁ আওয়াজ হওয়া, কাশি হওয়া, এই সকল জিনিসগুলো কিন্তু অ্যালার্জির সাথে সম্পর্কযুক্ত। তো আমরা অ্যালার্জি যদি সন্দেহ করি কি করব সেটা আমরা একটু দেখি, এরপর আমরা চিকিৎসা নিয়ে আলাপ করে আজকের লাইভ শেষ করে দেব। সেটা হচ্ছে যে অ্যালার্জি যখন আমাদের সন্দেহ হয় তখন আমরা কি করি, আমরা আসলে প্রথমত হচ্ছে যে আমরা মিলিয়ে দেখি যে পরিবারের মধ্যে এই হিস্ট্রিটা রয়েছে কিনা। অ্যালার্জি কিন্তু পারিবারিক একটা রোগ, যদি ফ্যামিলির বাবা মায়ের থাকে অথবা এই যদি বংশের যদি থাকে, দাদা দাদি নানা ফুফু খালা কারো থাকে, সেটা কিন্তু আলটিমেটলি বাচ্চার মধ্যে এফেক্ট করবে। অনেকেই কিন্তু এই জিনিসটা মেনে নিতে খুব কষ্ট হয়, কিন্তু এটা বাস্তব যে এই রোগগুলোতে কিন্তু আপনার পরিবারের সদস্যরাও কিন্তু একসময় ভুগেছিল, এই ভুগতে ভুগতেই কিন্তু তারা বড় হয়ে গিয়েছে। সেম টু সেম অনেক সময় দেখা যায় যে বাচ্চার এই বয়সে হচ্ছে, কিন্তু বয়স বাড়তে বাড়তে যখন ইমিউনো টলারেন্স ডেভেলপ করে তখন দেখা যায় যে আপনার অ্যালার্জির ম্যানিফেস্টেশনটা তুলনামূলকভাবে কম হয়। তো এমনটা হলে কিন্তু আগে দেখতে হবে, অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। লক্ষণগুলো দেখলে যদি অ্যালার্জিক ম্যানিফেস্টেশন থাকে, অ্যালার্জিক কনজাংটিভাইটিস থাকে, অ্যালার্জিক রাইনাইটিস থাকে, অথবা যে ব্রঙ্কিয়াল অ্যাজমা থাকে, এই সকল রোগের লক্ষণ থাকলে সেই অনুযায়ী কিন্তু রোগ কোন জায়গায় ইনভলভ সেটা অনুযায়ী ব্যবস্থা এবং চিকিৎসা বা পরীক্ষা করে নিয়ে আসতে হবে বা পরীক্ষা করতে হবে। তো আমরা অ্যালার্জি হলে আমাদের করণীয় কী সেটা একটু আমরা একটু জানি। অ্যালার্জির মধ্যে মোস্ট কমন যে রুগীটা আমাদের কাছে খুব দ্রুত চলে আসে সেটা হচ্ছে যে অ্যাকিউট আর্টিকেরিয়ার রুগী। মানে আমি সহজে বলি যে চামড়ায় যদি কোনো অ্যালার্জি দেখা যায়, যে চামড়ায় অ্যালার্জি বলতে ছোপ ছোপ লম বড় বড় করে লাল লাল ফোর বড় ফুলে ফুলে উঠা যদি কোনো অ্যালার্জি দেখা যায়, সেটা নিয়ে কিন্তু অনেক গার্জিয়ানরা খুব দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন এবং দ্রুতই আমাদের কাছে নিয়ে আসেন। এমন সমস্যাগুলো কিন্তু আমরা খুব কমনলি পাই অথবা এমন রোগীগুলো আমরা পেয়ে থাকি। তো আর্টিকেরিয়া হচ্ছে একটা স্কিনের অ্যালার্জি যেটা হচ্ছে যে অ্যাকিউট ম্যানিফেস্টেশন হয়, মানে হঠাৎ করে দেখানো এবং হচ্ছে যে আবার চিকিৎসা নিলে দ্রুত ভালোও হয়ে যায়। কিন্তু যে কারণে এই রোগটা হয়েছে সেটা যদি আপনি তাকে সরিয়ে না দেন অথবা সেটা যদি আপনি তাকে বুঝিয়ে না দেন, তাহলে কিন্তু পুনরায় আবার আর্টিকেরিয়াটা হওয়ার সম্ভাবনা থেকে যায়। সো সেক্ষেত্রে আমাদেরকে কারণটা নির্ণয় করতে হবে এক। দুই নম্বর হচ্ছে যে কিছু ওষুধ সেবন করতে হবে। এর মাঝখানে অ্যাকিউট আর্টিকেরিয়া হওয়ার কয়েকটা কারণের মধ্যে রয়েছে হচ্ছে খাবার, ওষুধ, তারপরে হচ্ছে নিয়মিত ক্রিমের ওষুধ সেবন না করা, আপনি যে পরিবেশে রয়েছেন সেই পরিবেশটা আপনার জন্য সুটেবল না হওয়া, এই সকল সমস্যার কারণে কিন্তু হতে পারে। থাইরয়েড হরমোনের কারণেও কিন্তু হতে পারে, অনেকগুলো কারণে হয়। যেমন অনেক বাচ্চার দেখা যায় যে ইনফেকশন রয়েছে ব্লাডে, সেটা কিন্তু অনেক সময় আর্টিকেরিয়ার অথবা অ্যালার্জি অথবা চামড়ার মধ্যে চাকা চাকা দাগ দাগ এবং হচ্ছে ফুলে ফুলে উঠে লাল লাল হয়ে চাকা চাকা হয়ে প্রচুর চুলকায়, এমন সমস্যা নিয়েও কিন্তু রুগীরা আমাদের কাছে আসতে পারে। তো আমরা কিন্তু এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখি এবং হচ্ছে যে এই হিস্ট্রিগুলো নেওয়ার চেষ্টা করি। তাছাড়া অ্যালার্জি পায়ের মধ্যে অথবা হাতের মধ্যে অ্যাটোপিক ডার্মাটাইটিস নিয়েও কিন্তু অনেক বাচ্চারা আমাদের কাছে অ্যালার্জি ম্যানিফেস্টেশন নিয়ে আসতে পারে। অ্যাটোপিক ডার্মাটাইটিস হলে যেটা হয় সেটা হচ্ছে যে বাচ্চাদের শরীরে বিভিন্ন জায়গায় ছোটো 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 ছোটো, বিশেষ করে পায়ে এবং হাতে যে জায়গাটাতে মশা কামড় দিতে পারে, যে জায়গাটাতে বালি লাগতে পারে, যে জায়গাটাতে মাছি বসতে পারে, যে জায়গাটাতে মানে কোনো একটা ধুলাবালি লাগতে পারে, সেখান থেকেও কিন্তু দেখা যায় যে আপনার অ্যাটোপিক ডার্মাটাইটিস হতে পারে, যেখান থেকে পরবর্তীতে ক্রনিক এক্সিমাটাইজেশন এবং পরবর্তীতে ক্রনিক অ্যালার্জি হতে পারে। কিন্তু এমন কিন্তু রোগী কিন্তু আমাদের কাছে এসে থাকে। তো এই বিষয়গুলো যদি থাকে তাহলে আমাদের কিন্তু কারণটা নির্ণয় করতে হবে এবং হচ্ছে যে প্রয়োজনে অল্প সময়ের জন্য স্টেরয়েড মলম ব্যবহার করতে হবে এবং হচ্ছে যে কিছু ওষুধ তাকে ধারাবাহিকভাবে দিতে হবে যেন বাচ্চা এই অ্যালার্জি অথবা আর্টিকেরিয়া অথবা অ্যাটোপিক ডার্মাটাইটিস থেকে বেঁচে থাকতে পারে। এবং পাশাপাশি আমাদের এটা মাথায় রাখতে হবে কোনো খাবার থেকে অ্যাটোপিক ডার্মাটাইটিসটা হচ্ছে কিনা সেটা আমাদেরকে সর্ট আউট করতে হবে, কোনো ওষুধ থেকে হচ্ছে কিনা সেটা নিশ্চিত হতে হবে। এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে সামগ্রিকভাবে নিশ্চিত হলে কিন্তু আমরা একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারি এবং সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে পারি। আচ্ছা, আমার ইউটিউব চ্যানেলে অলরেডি লাইভে অনেকেই জয়েন হয়েছেন, অনেকে অনেকগুলো প্রশ্ন করেছেন। আমার কাছে খুব ভালো লাগছে, কারণ ইউটিউব চ্যানেলে অনেকেই, আমার ফেসবুক পেজে যেহেতু অনেকেই হয়তো বা চিনেন বা আমাকে ইউটিউব চ্যানেলে টুকটাক অনেক মানুষই এখন চিনছেন, কন্টেন্টগুলো অনেকের কাছে খুব পছন্দ হচ্ছে। তো ইউটিউব চ্যানেলে অনেকেই যুক্ত হয়েছেন। শিউলি আক্তার বলেছেন যে বাবুর আড়াই আড়াই মাস হালকা সর্দি আছে, এজন্য অ্যামব্রক্স সিরাপ কতটুক, আড়াই মাস আপনি হচ্ছে অ্যামব্রক্স সিরাপটা পনেরো ফোঁটা করে খাওয়াতে পারবেন। মেহেদি বলেছেন যে বাচ্চার বয়স ছয় বছরের উপর এডিনয়েড সমস্যা, কাশির জন্য টোফেন সিরাপ দীর্ঘ সময় খাওয়াচ্ছি, সমস্যা হবে কিনা? না, টোফেন সিরাপটা অ্যান্টিহিস্টামিনের মধ্যে নিরাপদ, দীর্ঘ সময় ধরে খাওয়ানো যেতে পারে, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করে। নূর রিকা বলেছেন যে সাত মাস ব্রেস্ট ফিডিং করে আমি কি ক্রিমের ওষুধ খেতে পারবো কিনা? হ্যাঁ, এটা প্রশ্নের উত্তর আমি গতকালকেও করেছি, আপনি ক্রিমের ওষুধ খেতে পারবেন। আমার মনে হয় আমি প্রশ্ন উত্তর করার সময় হয়তো বা যারা প্রশ্ন করেন তারা হয়তো উপস্থিত থাকেন না, যার কারণে অনেকেই বলে থাকেন যে আমি প্রশ্ন উত্তর পাই নাই। আচ্ছা, আইমান সাজিদ বলেছেন যে উত্তরটা দিন, সেটা দেখি আমি পুরো প্রশ্নটা। প্রশ্ন করেছেন হচ্ছে শাখাওয়াত হোসেন ভুঁইয়া, বাচ্চাকে নিয়ে আসবো কিনা, এটা আসলে না দেখলে তো বোঝা একটু মুশকিল। যদি বাচ্চাদের কনজেনিটাল টোসিস থাকে, যদি পার্শিয়ালি যদি কনজেনিটাল টোসিস থাকে তাহলে কিন্তু আপনার বাচ্চার মানে সেজন্য চোখটা ছোট মনে হতে পারে। আমি আসলে ধারণা করেই বলছি, কারণ আমি দেখি নাই সরাসরি। শামিমা সুমি বলেছেন বিশ দিন, প্রশ্নটা পুরোটা করলে ভালো হয়। আড়াই বছর সাড়ে আট কেজি, তিন মাস ধরে কোনো উন্নতি হচ্ছে না, একটু কম। আড়াই বছরে আমাদের টার্গেট থাকে দশ বারো কেজির মতো হওয়ার। স্বপ্ন স্বপ্না হোসাইন বলেছেন নয় মাসের বাবুর জন্য কোনো সমস্যা নাই, বাট ওজন অনেক কম, এটা বাচ্চা। আমাদের সাথে আরও অনেকে জয়েন হয়েছেন। এর মাঝখানে আইমান সাজিদ বলেছেন দুই বছর চার মাস, চার মাস আগে ওর জিহ্বায় ঠোসা পড়ে, ঠোসা ছেড়ে গেছে কিন্তু মুখ দিয়ে লালা পড়ে। বাচ্চাদের কৃমির আক্রমণ থাকলে কিন্তু মুখ দিয়ে লালা পড়ে, এডিনয়েড গ্রন্থি বড় থাকলেও কিন্তু বাচ্চাদের লালা পড়ে থাকে, নিউরোলজিক্যাল কোনো সমস্যা থাকলেও কিন্তু বাচ্চাদের দীর্ঘ সময়ের জন্য লালা পড়তে পারে। আচ্ছা, তো আশা আশা করি অনেকেই প্রশ্ন উত্তর পেয়েছেন। আমার সাথে ইউটিউব চ্যানেলেও অনেকে জয়েন হয়েছেন, আসলে অসংখ্য ধন্যবাদ জানাই। অনেক রাত হয়েছে, তারপর অনেকেই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলাপ করেছি এবং এটাতে আপনারা আমার মনে হচ্ছে যে উপকৃত হয়েছেন। অনেকে এই বিষয় নিয়ে হয়তো অনেকে জানতে চাচ্ছিলেন। স্নিগ্ধা ইসলাম বলেছেন যে কখন থেকে মাছ মাংস দিতে পারবো, এটা আমরা অলরেডি বলেছি, আট মাসের পর থেকেই মাছ মাংস দিতে পারবেন। স্বপ্না হোসেন বলেছেন যে চার চার বছর সে খাবার খেতে গেলে বমি করে, এটা আসলে কৃমির কারণে হতে পারে, তো কৃমির ওষুধ কবে খাইয়েছেন সেটা একটু আমাদের জানা লাগবে। তো দর্শক, আজকে আমরা লাস্ট অফ অল যে বিষয়টা নিয়ে আলাপ করবো সেটা হচ্ছে যে যদি কোনো বাচ্চার অ্যালার্জি হয় করণীয় কি। প্রথমত হচ্ছে যে অ্যালার্জি হলে কোন জায়গার অ্যালার্জি সেটা আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। বাচ্চার চোখেও অ্যালার্জি হতে পারে, সেক্ষেত্রে এই সকল বাচ্চাকে আমরা বলি ধুলাবালি থেকে দূরে রাখতে, জিরো পাওয়ারের একটা চশমা ব্যবহার করতে, যেটাতে ধুলাবালির সংস্পর্শে বাচ্চা যাবে না। বাচ্চার চোখকে ভেজা রাখার চেষ্টা করতে হবে। কানে অ্যালার্জি হতে পারে, সেজন্য কানটা পরিষ্কার রাখার চেষ্টা করতে হবে। বাচ্চার নাকে অ্যালার্জি হতে পারে, সেজন্য বাচ্চার নাক জাম কিনা সেটা খেয়াল রাখতে হবে। কোনো খাবারে অ্যালার্জি হচ্ছে কিনা সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। বাচ্চার শ্বাসতন্ত্রে অ্যালার্জি হতে পারে, এই জন্য কিন্তু আমরা অনেক সময় শ্বাসতন্ত্রে অ্যালার্জিকে আমি একদম সহজ ভাষায় বলি, সেটা হচ্ছে যে অ্যাজমা অথবা হাঁপানির কিন্তু আরেক নামই কিন্তু এই যে শ্বাসতন্ত্রের অ্যালার্জি, যেটা অল্প বয়সে হুইজি চাইল্ড অথবা আর্লি হুইজার অথবা চাইল্ডহুড হুইজ, এগুলো কিন্তু আমরা এই নামে ডেকে থাকি। কিন্তু এটা একটা সময় যে সকল বাচ্চার আনকন্ট্রোল হুইজ থাকে তাদের একটা বড় গ্রুপে কিন্তু ব্রঙ্কিয়াল অ্যাজমা অথবা হাঁপানির দিকে মানে পরবর্তীতে চলে যেতে পারে। সেজন্য প্রথম থেকেই রোগটা নির্ণয় করে চিকিৎসা গ্রহণ করা উচিত। তো এই বিষয়টা যদি লাংসে হয়ে থাকে তাহলে কিন্তু আমরা সাময়িক সময়ের জন্য নেবুলাইজেশন এবং পরবর্তীতে প্রয়োজন হলে ইনহেলার ব্যবহার করতে পারি। আমাদের সমাজে নেবুলাইজেশন এবং ইনহেলার ব্যবহারের সম্পর্কে একটা ব্যাপক ভীতি কাজ করে এবং তারা অনেকেই, বেশিরভাগ মানুষই ভয় পায় যে এটা একবার দিলে আজীবন দিতে হবে, অল্প বয়সে দেওয়ার কোনো দরকার নাই, এগুলো বুড়া বুড়া মানুষের ওষুধ। এগুলো আসলে সম্পূর্ণরূপের ভুল ধারণা। এসব এটা টোটালি কুসংস্কার এবং হচ্ছে ফলস কনসেপ্ট। তো আপনাকে যদি এটা প্রয়োজন পড়ে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করে আপনি নেবুলাইজ গ্রহণ করবেন। নেবুলাইজেশন এটা খুবই ভালো একটা মেডিকেশন, ওষুধ সরাসরি লাংসে যাচ্ছে এবং দ্রুত কাজ করছে, এই বিষয়টা কিন্তু অনেকেই বুঝতে পারেন না। ওষুধ খাওয়া খাওয়ার ওষুধের যতগুলো সাইড এফেক্ট রয়েছে, ইনহেলড নেবুলাইজেশন তেমন কোনো সাইড এফেক্টই নেই। তো এই জিনিসটা অনেকে না বোঝার কারণে নেবুলাইজেশন এবং ইনহেলার গ্রহণ করতে কিন্তু অনেকেই খুব ভয় পান এবং সহজে গ্রহণ করতে চান না। এটা কিন্তু ধারণাটা থেকে আপনাদের বের হয়ে আসতে হবে, সচেতন হতে হবে। এখনকার যুগ আর আগের যুগ এক নয়। তো এই বিষয়গুলো সম্পর্কে আপনাদেরকে টুকটাক যতটুকু সম্ভব আমি আমার বিভিন্ন পেজে, পোস্টে, তারপরে রিলসে হোক, যেমনি হোক আমি চেষ্টা করি আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার। তো লাস্ট অফ অল আপনার চামড়া যদি কোনো অ্যালার্জি হয় সেক্ষেত্রেও আমি অলরেডি বলেছি যে কারণটা নির্ণয় করতে হবে, এটা কি অ্যাটোপিক ডার্মাটাইটিস থেকে হচ্ছে কিনা অথবা আর্টিকেরিয়া থেকে হচ্ছে কিনা, অথবা দীর্ঘদিন ধরে অ্যাটোপিক ডার্মাটাইটিস থেকে এক্সিমাটাইজেশন হয়ে এক্সিমা হচ্ছে কিনা, সেটাও কিন্তু আমাদেরকে রোগীর হিস্ট্রি নিয়ে এবং হচ্ছে রোগের সম্পর্কে জেনে আমাদেরকে নিশ্চিত হতে হবে এবং সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো দর্শক, আমার মনে হয় আপনাদেরকে দীর্ঘ সময়ের জন্য লাইভের আপনারা উপস্থিত থেকে পুরো বিষয়টা শুনেছেন, এই জন্য আপনাদেরকে প্রতি আন্তরিকতা, আন্তরিকভাবে কৃতজ্ঞ। এবং আমি প্লিজ অনুরোধ করবো আপনারা লাইভটা শেয়ার করবেন। অ্যালার্জি অথবা আর্টিকেরিয়া অথবা এই সংক্রান্ত সমস্যা নিয়ে কিন্তু অনেকেই ভুগে থাকেন, অনেকেই এই বিষয়গুলো সম্পর্কে পরিষ্কার ধারণা না থাকার কারণে আপনারা জানেন না কি করবেন, করণীয় কি, ডাক্তারের কাছে যাচ্ছেন, একটু অ্যালার্জি কমছে, পুনরায় আবার হচ্ছে, এটা কিন্তু বারবার ফিরে আসে, খুবই যন্ত্রণাদায়ক। সেজন্য আপনাদেরকে চেষ্টা করছি আপনাদেরকে সচেতনতা তৈরি করার। তো আমি কিছু প্রশ্ন উত্তর নিয়ে আমি লাইভটা শেষ করব।
কতবার খাওয়াবেন, টিকা দিতে পারবো কিনা? হ্যাঁ, টিকা দিতে পারবেন। ছয় বছরের বাচ্চাকে কৃমির ওষুধ কোনটা খাবো? আপনি অ্যালবেন সিরাপটা খাওয়াতে পারেন। ইউটিউব চ্যানেলে অনেকেই জয়েন হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আমি আজকে ইউটিউব চ্যানেলের সকলের অংশগ্রহণে আমি আসলে কৃতজ্ঞ। স্নিগ্ধা ইসলাম বলেছেন যে ছয় মাসের বাচ্চার ওজন কত হবে? ছয় মাসে বাচ্চার জন্মের ওজনের দ্বিগুণ হয়ে থাকে। বাচ্চাকে কখন থেকে মাছ মাংস দিতে পারবো? একই প্রশ্ন তিনি অনেকবার করেছেন, আমরা একাধিকবার বলার পরেও হয়তো তিনি উত্তরটা বুঝতে পারছেন না। স্বপ্না হাসিন বলেছেন যে নয় মাসের ওজন কত হলে বাচ্চার ভালো হয়? নয় মাসে সাধারণত আমাদের টার্গেট থাকে বাচ্চার ওজন আট থেকে নয় কেজি হবে। আচ্ছা, তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অনুরোধ করব আপনারা এই লাইভে যে বিষয়গুলো আপনারা জানতে পারলেন আপনাদের টাইমলাইনে লিখে দেবেন, প্লিজ লাইভটা শেয়ার করবেন এবং তথ্যগুলো যেন অনেকের কাছে যেতে পারে এবং যার এই তথ্যগুলো প্রয়োজন, যারা অ্যালার্জিতে ভুগছেন তারা যেন তথ্যগুলো পায়, সবাই সহযোগিতা করবেন। তো সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে এবং আপনাদের সকলের সর্বাঙ্গীন উন্নতি কামনা করে আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ থাকতে পারি এবং আপনাদের জন্য বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে আপনাদের সামনে তুলে ধরতে পারি সহজভাবে, যেন আপনারা বুঝতে পারেন। তো আজকে এই পর্যন্তই। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে এবং আপনার বাচ্চার সুস্থতা কামনা করে আজকে লাইভ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।